আগরতলা রামনগর নিবেদিতা ক্লাব এলাকায় এক বৃদ্ধ গরিব রিকশা চালককে বেধড়ক মারধর করে আরএসএস পরিচালিত বিজেপি নামধারী একদল উচ্ছৃঙ্খল যুবকেরা বলে অভিযোগ। আক্রান্ত গরিব বৃদ্ধ রিকশা চালকের অভিযোগ, তিনি ওনার নাম বলার পরেই তিনি মুসলমান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত শুনেই তাকে আঘাত করতে শুরু করে বিজেপি নামধারী সেই সব উচ্ছৃঙ্খল যুবকেরা। পরবর্তী সময় আক্রান্ত বৃদ্ধ গরিব রিকশা চালক পশ্চিম আগরতলা থানায় এসে অভিযুক্ত বিজেপি নামধারী উচ্ছৃঙ্খল যুবকদের বিরুদ্ধে মামলা করেন। আক্রান্ত বৃদ্ধ রিকশা চালকের নাম দিদার হোসেন। এই বিষয় নিয়ে আজ কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন আগরতলা রামনগর আউটপোস্টে এসে দায়িত্বপ্রাপ্ত ওসি সহ পশ্চিম থানার ওসির সাথে কথা বলেন। থানা থেকে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে আশ্বস্ত করা হয় দোষীদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। তার পাশাপাশি কিছুক্ষণ সময়ের জন্য রাস্তা অবরোধ করে অভিযুক্ত যুবকদের গ্রেপ্তার করার জন্য ক্ষুব্ধ এলাকাবাসীর পক্ষ থেকে বিক্ষোভ করা হয়। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন, ত্রিপুরা দক্ষিণ জেলা বীরচন্দ্র মনু গ্রামের এক গরিব অসহায় বৃদ্ধ রিকশাওয়ালা আগরতলায় আসে সংসার চালানোর জন্য আগরতলা বিটারবন এলাকায় ভাড়াটিয়া হিসেবে বসবাস করে রিকশা চালায়। সারাদিন রিকশা চালিয়ে 200 টাকা রিকশার মালিককে দিয়ে বাড়িতে আসার সময় কিছু উচ্ছৃঙ্খল যুবকেরা ওনার রিকশা আটকিয়ে ওনাকে নাম জিজ্ঞেস করে। বৃদ্ধ রিকশা চালক মুসলমান সম্প্রদায়ের বলে ওনাকে কিছু উচ্ছৃঙ্খল যুবকেরা বালির মধ্যে চাপা দিয়ে বেধড়ক মারধর করে। পরবর্তী সময় ওই অসহায় আক্রান্ত বৃদ্ধ রিকশা চালক কোনো ক্রমে বিজেপি নামধারী ওইসব উচ্ছৃঙ্খল যুবকদের হাত থেকে প্রাণে বেঁচে বাড়িতে ফিরে এসে আগরতলা পশ্চিম থানার পুলিশকে সম্পূর্ণ ঘটনা জানায়। বাংলাদেশে যেভাবে মৌলবাদীরা হিন্দু সম্প্রদায়ের মানুষজনদের ওপর আক্রমণ চালাচ্ছে, ঠিক সেইভাবে আমাদের ভারতবর্ষে আরএসএস পরিচালিত বিজেপি নামধারী দুষ্কৃতকারীরা মুসলমান সম্প্রদায়ের মানুষজনদের ওপর আক্রমণ চালাচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্ত বিজেপি নামধারী দুষ্কৃতকারীদের পুলিশ যাতে গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদান করে পুলিশ প্রশাসনের নিকট সেই দাবি রেখেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আপনারা জানেন, গতকাল একজন নিরীহ গরিব একটা রিক্সাওয়ালা দিদার হোসেন, তার বাড়ি বীরচন্দ্রমনু, সংসার চলে না, শহরে এসে বিটারবন এলাকায় বসবাস করে ভাড়াটে হিসেবে। সারাদিন সকালবেলা বেরিয়ে পড়ে রিক্সা চালায়। গতকাল রিক্সা চালিয়ে সে ভোরবেলা থেকে রিক্সা চালিয়ে রাত্রেবেলা অবধি 1400 টাকা রোজগার করেছে। 200 টাকা রিক্সার মালিক, সে মালিককে দিয়ে সে যখন বাড়ি ফিরছিল বাঁধের পাড় দিয়ে তার ভাড়া বাড়ি বিটারবনে যাবে, তখন দিদার হোসেনকে দেখে জিজ্ঞেস করলো, "নাম কি?" বললো, "আমার নাম দিদার হোসেন।" "এই মুসলমানের বাচ্চা, তারে মার।"
তাকে ওখানে একটা বালুর জমা ছিল রাস্তার পাশে, তাকে প্রথমে বালুর মধ্যে চাপা দিয়ে দিয়েছিল। তারপর সে কোনো মতে ওখান থেকে ওঠার পর বেধড়ক তাকে মারধর করা হয়েছে এই মর্মে যে সে একজন মুসলমান, কাজে মুসলমানকে থাকতে দেওয়া হবে না। যেরকমটা বাংলাদেশে মৌলবাদী শক্তিরা হিন্দুদের উপর আক্রমণ করছে, এখানেও ঠিক ভারতবর্ষের মধ্যে মৌলবাদী শক্তি যারা আরএসএস এর বিচারধারায় বিশ্বাস করে, তারা এই নিরপরাধ নিরীহ একজন লোককে, গরিব লোককে, সে মুসলমান বলে তাকে বেধড়ক কালকে মারধর করা হয়েছে। তার সারাদিনের রোজগার, পরিশ্রমের রোজগার 1200 টাকা তার পকেটে, সে টাকাগুলো পর্যন্ত লুট করে নিয়ে গেছে। খেতে পারছে না, কালকে থেকে দাঁতগুলো সব নড়ে গেছে। এখন সিটি স্ক্যান করে এক্ষুনি হাসপাতাল থেকে এসছে। ও ডাক্তারের জন্য অপেক্ষা করছিল, সিটি স্ক্যান রিপোর্টও পাইনি। যেমাত্র শুনেছেন যে আমি আসছি, সে ছুটে এসছে থানা যাবে করে ঘটনার বিচার চাইতে। আজকে এলাকাবাসী সকাল বিকালবেলাও এসছে, সকালবেলাও এসছে, এখনো এসছে। শুধু একটাই, যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করো, দৃষ্টান্তমূলক শাস্তি দাও, যেন ছোঁয়াচে রোগের মতো এটা যেন না ছড়ায়। এটা রীতি টানতে হবে। এই ভারতবর্ষে এরকম ভাবে আমরা এই ভারতবর্ষকে চিনি না, যেখানে ভাষার নামে, ধর্মের নামে, জাতপাতের নামে, কোন অঞ্চলের নামে লোকদের মারবে, খুন হবে। এরকমটা হয়েছিল দেরাদুনে, এঞ্জেল চাকমা, এরকমটা বিভিন্ন জায়গায় হচ্ছে। তো ওই মৌলবাদী শক্তি যারা বাংলাদেশে করছে, এদের মধ্যে আর আমাদের আগরতলা কিংবা ভারতবর্ষের মধ্যে এই যারাই ঘটনাগুলো করছে, এদের মধ্যে পার্থক্যটা কোথায়? ভারতবর্ষে এরকম ভাবে চলতে দেওয়া যায় না। যে এতদিন ছিল না এরকম, কিন্তু গত 11-12 বছর ধরে একটা অন্যরকম ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি। এর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসতে হবে। এরা যারা কট্টর মুসলমান বিরোধী এবং হিন্দুত্ব এজেন্ডা বলে, এরা হিন্দুত্বকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম করছে। এরা বোঝে না যে আমাদের সেদিন করে বলেছিলাম, এমন কোনো বক্তব্য কিংবা এরকম কোনো স্টেপ নেওয়া উচিত নয়। সত্যিকারের যদি হিন্দু বিশ্বাস করে, সনাতন ধর্ম বিশ্বাস করে, যেটার প্রভাব বাংলাদেশে গিয়ে পড়বে। এই জিনিসগুলো ইচ্ছে করে করা করছে, যাতে বাংলাদেশের মিডিয়া এই জিনিসগুলো ক্যাপচার করে ওখানে সনাতনীদের উপর আক্রমণ চালানো হয় এবং এই ভারতবর্ষে ভোটে সেটা কনভার্ট করতে লাভবান হয়। শাসক গোষ্ঠী এটাই চাইছে, মানে মানুষ ওখানে বাংলাদেশ হিন্দুরা মারা যাক, তার ভোট চাই, বিজেপি আরএসএস এর ভোট চাই। কাজেই এই মুসলমানদের মেরে বাংলাদেশের মৌলবাদী শক্তিদের উত্তপ্ত করার চেষ্টা বলে আমরা মনে করি। ঘৃণা জানাই, ঘৃণা বর্ষাই এই সমস্ত আক্রমণের।
যারা করছে তাদেরকে আমরা ঘৃণা বর্ষাই এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রতিবাদ করবে, এগিয়ে আসবে এবং মানবতা সর্বপ্রথম প্রাধান্য পাবে, এই বিশ্বাস আমরা আছি। আজকে থানার মধ্যে এসেছিলাম বিচার চাইতে, আশ্বস্ত করেছেন যে অবিলম্বে খুব দ্রুততার সঙ্গে তদন্ত চলছে, যারাই জঘন্যতম ঘটনাগুলো করেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করবে এবং তাকে বিচার পাইয়ে দেবে।
ধন্যবাদ।
দেওয়া হয়েছে এবং সকাল থেকে আমরা এটা নিয়েই আছি যে
প্রথম যে সময় স্যার লইয়া আসলাম, ওই সময় কেউ গেছে না স্যার, খালি আমি নিয়ে এসেছি, আমি জানি।
পুলিশ স্টেশনে
আমি কয়ে গেছি, আমি নাম লেখাই গেছি, ঠিক আছে, নাম লেখাই আমি ডাক্তার কাছে লয়ে গেছি। আমি সেটা আমার লগে আর কেউ পাইছি না, আমি একলা লয়ে গেছি। আর একজন তো আর লয়ে যাওয়ান জানা, অসুস্থ রোগী তো লয়ে একলা যাওয়ান জানা।